ভাইরে ভাই, এটা কি করে বসলো RFL? আজকে জানতে পারবেন RFL কি অঘটন ঘটালো আবার। আজকে কথা বলবো RFL এর প্রোটন ফোন নিয়ে। এই ফোনটির ভিতরে এমন কিছু করা হয়েছে যা আসলেই সাহায্য করবে আপনাকে। যুগের সাথে তাল মিলিয়ে বাটন ফোনগুলোতে এসেছে পরিবর্তন, পরিবর্তনের ছোঁয়া লেগেছে RFL। ফোনটির ডিজাইন অ্যান্ড কালার নিয়ে যদি কথা বলি, স্লিম ছিল এবং চমৎকার ছিল। আপনার কাছে এই ফোনটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তার আগে বলে নিতে চাই, এই ফোনটি নোকিয়ার আদলে করা হয়েছে, যেটা আমরা কম বেশি দেখতে পাচ্ছি। এবং এই ফোনটি কল কোয়ালিটি কেমন হবে, ডাইরেক্ট লাইভ ফোন দিব এবং কল কোয়ালিটি দেখব, সাউন্ড লাউড আসে কিনা দেখব এবং নেটওয়ার্ক কেমন হবে, আদার্স কি কি ফিচার্স আছে, চমক আছে, সব এক একে জানতে পারবেন। অবশ্যই আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেতে থাকবেন এই এমডি নিপু আহমেদ চ্যানেলে। চলুন শুরু করা যাক। এই ফোনটির অফিসিয়াল প্রাইস করা হয়েছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এখন দেখার বিষয় তেরোশো পঞ্চাশ টাকায় ফোনটিতে আমাদের জন্য কি কি রাখা হয়েছে। সর্বপ্রথমে আমরা যদি দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি three point five M M headphone jack, তার পাশেই আছে একটা ইউএসবি পোর্ট, যে ইউএসবি পোর্ট দিয়ে আপনি চার্জ করতে পারবেন ফোনটি। এবং এই ফোনটির পাশেই আছে ফোনটির মাইক্রোফোন। এবং এই ফোনটিতে কয়টা স্পিকার আছে সে সম্বন্ধে কিন্তু আলোচনা থাকবে। ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা একটুও টানবেন না, কারণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে আজকে এই ফোনটির বিষয়ে। যাই হোক, রেয়ার প্যানেলটা অলরেডি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মোটামুটি ভাই প্যানেলটা কিন্তু অনেক স্ট্রং ছিল, যেটা কিন্তু আসলেই চমৎকার ছিল। এবং এই ফোনটি একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা এখানে নেটওয়ার্ক এন্টিনাটা দেখতে পাচ্ছি। একটু উপরে উঠলে RFL ব্র্যান্ডিং লোগো দেখতে পাচ্ছি, তার উপরেই কিন্তু এখানে এইচডি কার্ড ট্রে আছে, যেটা বত্রিশ জিবি পর্যন্ত এইচডি কার্ড সাপোর্টেড থাকবে। তাছাড়া দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন ফোনটিতে। একটু উপরে উঠলে কিন্তু ফোনটিতে লাউড স্পিকারটা আমরা দেখতে পাচ্ছি, পাশেই থাকছে একটা ক্যামেরা। ফোনের বডিটা মোটামুটি ঠিকঠাকই ছিল, যেহেতু স্লিম ফোন, স্লিম বডি। এবং ফোনটির সাথে থাকবে আঠারোশো এমএইচের ব্যাটারি, ভাই বিশাল ব্যাপার স্যাপার। এবং বেশ বড় সাইজ থাকছে ব্যাটারির সাইজটা। এই ব্যাটারি দিয়ে অনায়াসে আপনি দুই থেকে আড়াই দিন চার্জ নিতে পারবেন। এবং এই ব্যাটারি আপনাকে ফুল করতে হলে প্রায় দুই ঘন্টার মতো চার্জ করতে হবে, তাহলে কিন্তু ব্যাটারি ফুল করতে পারবেন।
এছাড়াও এই ফোনটি চারটা কালার ভেরিয়েন্টে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। এখানে একটা আর্কিটেক্ট ব্যবহার করা হয়েছে, এ কারণে কিন্তু খসখসে একটা ভাব আছে, দেখতেই পাচ্ছেন। কোনো প্রকার ক্রাশ পড়বে না কিন্তু ফোনটিতে। এবং এই ফোনটিতে থাকবে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা কিউভিজিএ display. ডিসপ্লেটা নিয়ে মোটামুটি বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, তার আগে আমরা প্রথমেই কিপ্যাডে চলে যাব। এই ফোনটির কিপ্যাডগুলো করা হয়েছে সম্পূর্ণ প্লাস্টিকের, কিছুটা হার্ড হবে। তবে এই কিপ্যাডগুলো কিন্তু ভাই আলাদা আলাদা করা আছে, দেখতেই পাচ্ছেন। একটা প্রেস করলে আরেকটা ওঠার সম্ভাবনা কিন্তু থাকছে না, কিন্তু অক্ষরের সাইজটা কিন্তু মিডিয়াম হবে, একেবারে যে বড় সাইজের সেটাও না, একেবারে ছোটও না, মিডিয়াম সাইজের অক্ষর হবে। এবং এই কিপ্যাডে এখানে আমরা প্রথমে যদি দেখি যে ফোনটিতে ভাইব্রেশন আছে কিনা, এই ফোনটিতে কিন্তু ভাই ভাইব্রেশন থাকছে না। এটা থাকছে একটা দুঃখের সংবাদ। সর্বপ্রথমেই RFL এর প্রোটনের সি ওয়ান সেভেন এই ফোনটির। এবং এই ফোনটির রাতের অন্ধকারে যদি আমরা ফোনটি ইউজ করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সাদা ব্রাইটের কিছু আলো পাবো আমরা, যেটা দিয়ে রাতের অন্ধকারে ফোনটি ইউজ করতে পারবো খুব সুন্দরভাবেই, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। ফোনটিতে two point four inch display থাকবে এবং এই ডিসপ্লে দিয়ে কিন্তু আপনি মোটামুটি রোদের ভিতরে ক্লিয়ারভাবে দেখতে পারবেন। একেবারে যে আহামরি বেটার সেটা না, তবে চালিয়ে নেওয়ার মতো কিন্তু ছিল এই ডিসপ্লেটা। ফোনটিতে কিন্তু থাকবে মোটামুটি এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি এবং এই ফোনটিতে দুশো মেসেজ ক্যাপাসিটি থাকবে। ফোনটিতে প্রথমে আমরা একটা ক্যামেরা দেখতে পাচ্ছি, আপনি কিন্তু এই ফোনটি দিয়ে ক্যামেরায় ছবি তুলতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন। তাছাড়া কল সেন্টারে ঢুকলেই কিন্তু miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো থাকবে। এবং এখানে কিন্তু অ্যাডভান্স সেটিংস থাকবে, কল ওয়েটিং এবং কল ড্রাইভেট এই অপশনগুলো থাকবে। ফোনটিতে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, অটো রিডায়াল থাকবে এবং অটো কল রেকর্ড থাকবে। এখান থেকে শুধু অন করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি অল কলগুলো রেকর্ড করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এইচডি কার্ড ব্যবহার করতে হবে এই ফোনটিতে। তাছাড়া এই ফোনটির ভিতরে সেটিংসে যদি আমরা ঢুকি, প্রোফাইল থাকবে প্রথমেই। আমরা রিংটোনের যে সাউন্ড সেটা একটু শুনবো। ফোনটিতে কিন্তু দুইটা রিংটোন থাকবে এবং আপনি নিজস্ব রিংটোন কিন্তু এইখান থেকে ইউজ করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। গান, ওয়াজ নসিহত কিংবা গজলও দিয়ে রাখতে পারেন। রিংটোনের ভলিউম আরও বাড়াতে পারেন।
মোটামুটি ভাই পর্যাপ্ত পরিমাণের সাউন্ড পাবেন ফোনটিতে, যেটা আপনি মাঠে ঘাটে হাটে যেখানেই থাকেন না কেন ফোন আসলে অনায়াসে টের পাবেন যে আপনার ফোন আসছে। তাছাড়া দুইটা সিম ইউজ করতে পারবেন, থাকবে ফ্লাইট মোড এবং ফোন সেটিংসে ঢুকলে টাইম অ্যান্ড ডেট থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে কিন্তু ফোনটিতে বাংলা ইংলিশ। ফোনটি আপনি বাংলা করেও কিন্তু ইউজ করতে পারবেন। এছাড়া এখানে কিন্তু ভাই আমরা দেখতে পাচ্ছি যে ছোট অক্ষর বড় অক্ষর, এগুলো অক্ষরগুলো সেট করে নিতে পারবেন। ডিসপ্লেতে একটা ওয়ালপেপার দেওয়া আছে, কিপ্যাড ব্রাইটনেস যে টাইমটা আছে ব্যাকলাইটের সেটা আছে, শো ডেট এবং ব্রাইটনেস কমাতে পারবেন বাড়াতে পারবেন চোখ অনুযায়ী সেই ব্যবস্থা আছে। ডেডিকেটেড কি থাকবে, রিসেট অপশন থাকবে। সেক্ষেত্রে আপনার এই ফোনটিতে এক দুই তিন চার প্রেস করতে হবে, তাহলে কিন্তু এই ফোনটি আপনি একটা রিসেট দিতে পারবেন যে কোনো প্রয়োজনে, অনেকেরই প্রয়োজন হয়। সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি। ফোনটিতে থাকবে কিন্তু মোবাইল ট্র্যাকার, বাহ গুরুত্বপূর্ণ একটা অপশন। স্ক্রিন অটো লক ফোনটিতে কিন্তু পাচ্ছেন। নেটওয়ার্ক সেটিংস, এই ফোনটিতে নেটওয়ার্ক কেমন হবে অবশ্যই কিন্তু সামনে আসতেছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এবং কানেক্টিভিটি থাকবে মোবাইলটিতে, যেমন বাংলা ইন্টারনেট অলরেডি কিন্তু সেট হয়ে গেছে। এছাড়া ফোনটিতে টুলসের ভিতরে টর্চ থাকবে, আমরা টর্চের যে আলোটা সেটা একটু দেখি, দেখতেই পাচ্ছেন এই ফোনটিতে কিন্তু টর্চের যে সাইজটা মোটামুটি সাইজে ছোট হলেও কিন্তু বেশ ভালোই আলো ছিল, তবে আলোটা ছড়ায় মোটামুটি অনেক দূর যাবে না আলোটা, তবে আশেপাশের যে সমস্ত কাজকাম আছে সেগুলো কিন্তু সেরে নিতে পারবেন টর্চ দিয়ে। পাঁচটা অ্যালার্ম থাকবে এই ফোনটিতে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, স্টপ ওয়াচ থাকবে। স্টপ ওয়াচটা কিন্তু ভাই অনেক গুরুত্বপূর্ণ একটা অপশন বর্তমানে, এই যারা এই অপশনটা প্রয়োজন তারা জানেন। এবং পাওয়ার সেভিং মোড থাকবেন, থাকবে কিন্তু ভাই এখানে আমরা স্ক্রিনশট দেখতে পাচ্ছি। যাই হোক, এই ফোনটির ভিতরে আর কি কি আছে, এখানে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন কিন্তু এই ফোনটি দিয়ে খুব সুন্দরভাবেই। অনেকে আছেন ফিচার ফোন দিয়ে ফেসবুকিং করেন, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা অপশন থাকবে। এবং এই ফোনটিতে এফ এম রেডিও থাকবে, রেডিও ফুর্তির সাথে ফুর্তি করতে পারবেন। এখানে একটু ঘোরাতে পুরাতে হয় তাহলে কিন্তু অটোমেটিক চলে আসে। হেডফোনবিহীন, আপনি কিন্তু হেডফোনবিহীন এফ এম শোনার সুবিধা পাচ্ছেন। সার্ভিস থাকবে ফোনটির, কোথায় কি আছে, dual SIM, stand by two point four inch, Q V G A display, auto call recording, digital camera with video recording, M P three, memory card, এখানে আরও এই সমস্ত অপশনগুলো কিন্তু সব দেয়া আছে, হটলাইন নাম্বার দেয়া আছে। এবং ফোনটিতে গেমস থাকবে, এই গেমসগুলো তিনবার করে ফ্রিতে খেলতে পারবেন, তারপর কিন্তু কিনে খেলতে হবে। প্রোটন এখানে আমাদের একটা বার্তা দিয়েছে, তাদের কাস্টমার কেয়ার নাম্বার কোথায় কি আছে সেগুলো। এই ছিল বিস্তারিত। চলুন আমরা প্রথমেই ফোন দেই।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? জি, আচ্ছা ঠিক আছে। কোনো প্রকার সমস্যা করতেছিল না না কথায়? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এখানে আপনার কথা বলতে কোনো সমস্যা হবে না, যেটা দেখলেন, কিন্তু বরাবরের মতো ভাই একটা প্রবলেম কিন্তু এই ফোনটিতেও থাকবে, সেটা সেই কাঙ্ক্ষিত প্রবলেম, জাতীয় প্রবলেম, লাউডে সাউন্ড চলে আসে, একদম স্পষ্ট চলে আসে। প্রাইভেসি নামক কোনো বস্তুই কিন্তু এই ফোনটিতে থাকবে না, স্পষ্ট সাউন্ড লাউডে চলে আসে, লাউডও আছে ফোনটিতে, এবং এই ফোনটিতে মোটামুটি বেশ ভালো পরিমাণের সাউন্ডই কিন্তু পাবেন। এখন আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এখানে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এখানে ডিসপ্লেতে কয়টা নাম্বার থাকে, এই বিষয়টা কিন্তু অনেকের জরুরি। আমরা দেখি সচরাচর প্রায় ফোনেই কিন্তু মাত্র বিশটা নাম্বার থাকে ফোনে। এই ফোনটিতে কি বেশি থাকবে? না বন্ধুরা, এই ফোনটিতেও কিন্তু বিশটা নাম্বারই থাকবে আপনার মেইন স্ক্রিনে, যেটা মিস কল আসুক, ডায়াল কল আসুক বা আপনার রিসিভ কল হোক, এখানে কিন্তু বিশটা নাম্বারই শো করবে, তার বেশি নয়। এছাড়া ফোনটির সব কিছুই আমার কাছে বেশ ভালো লেগেছে, হালকা পাতলা, সুন্দরভাবেই ধরা যায়, হাতে এঁটে যায়, কোনো প্রকার স্লিপ করে না, সুন্দরভাবেই দেখতেও স্টাইলিশ। ব্যাটারি এম্পিয়ারটা মোটামুটি মিডিয়াম ভালোই আছে, কল কোয়ালিটিটা ভালো আছে, নেটওয়ার্কটাও মোটামুটি ভালো আছে, কোনো ঝামেলায় পড়তে হবে না আশা করি, কারণ RFL এর অন্য অন্য যে কোনো প্রোডাক্টের সুনাম আছে, এটার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়।